এই মুহূর্তে আমরা রয়েছি নিম ফুলের মধুর মেকআপ রুমে। আর এখানে আমার সঙ্গে রয়েছে আজকে কিন্তু মহিলা মহল নয়, এখানে একদম পুরুষ মহলের সঙ্গে আমি রয়েছি আজকে। তো কেমন আছো সবাই আগে বলো।
না, ভালো আছি।
খুব ভালো আছি আমরা।
একদম। তো এই যে এখন যে সিনটা আমরা দেখতে পাচ্ছি, যেটা এখন আমরা টেলিকাস্টে দেখতে পাচ্ছি যে তোমরা খুব উঠে পড়ে লেগেছো একদম যে পর্ণা আর সৃজনকে আটকাবে সুইটির জন্য, মানে সুইটিকে যাতে না ফাঁসাতে পারে তারা।
হুম হুম হুম।
তো সেটা কি মানে করা হচ্ছে, মানে করবে ভাবছো?
এক্সটেন্ড হবে। সেক্ষেত্রে এখনও তো চলবে এই গল্পটা।
একেবারে।
তা এইবারের ভেঞ্চারে সেটা হয়নি, মানে সৃজনরাই জিতে যায় শেষমেশ।
একদম একদম।
অনেক চেষ্টা করে অয়ন আর মৌমিতা, কিন্তু পেরে ওঠে না।
2 বছর ধরে তুমি চেষ্টা করে যাচ্ছ, কবে কবে
সব সময় তাই করছে, একদমই তাই।
হ্যাঁ, যত পরে হয় ততই মঙ্গল।
হবে।
কিন্তু দর্শক কিন্তু তোমার, বিশেষ করে তোমার যে অ্যাক্টিং দেখে কিন্তু খুবই মানে কি মনে করে, তোমার অ্যাক্টিং দেখে মানে রাগ হয় দর্শকের।
হুম, রাগ হয় আমার কাছে মনে হয় সেটাই তো আমার বড় প্রাপ্তি। এবং আমরা সব সময় যারা নেগেটিভ করি তারা তো চেষ্টা করি সেটাই হওয়ার আর কি, যে যাতে দর্শকের দেখে খুব রাগ হয় প্রচণ্ড, এবং তখনই মনে হয় যে I am in the right track, মানে সেটাই আর কি।
একদম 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 একদম
আর সেটার পেছনে কিন্তু প্রচুর খাটনি আছে, কারণ উজ্জ্বলদাকে আমি ডে ওয়ান থেকে, মানে 2 বছর ধরে আমরা একসাথে কাজ করছি, and he's so sincere, so dedicated. মানে একটা স্ক্রিপ্ট নিজের মতো করে, মানে কতবার যে পড়ে আমি, মানে কাউন্টলেস বই নিয়ে ওয়ার্কশপ দেখছে, every time he is into acting. যেমন this guy on my left, he is very effortless, মানে যেটা একবার পড়লো, দেখে নিল, হ্যাঁ এটা সিনের কন্টেন্ট, ঠিক আছে, আমি এবার অন স্পট আমার যেটা আসবে সেটা আমি ইনস্টিংক্টে আমি করব।
একদম। হুম।
He is on the other hand very, কি বলবো, মেটিকুলাস, খুব স্টুডিয়াস স্টুডেন্ট যেমন হয়, খুব স্টুডিয়াস অ্যাক্টর একজন। সারাক্ষণ নিজেকে ওটার মধ্যে গ্রাইন্ড করছে কিভাবে আমি আরও নিজের স্কিল ডেভেলপ করি। তো ওইটাই হয়তো স্ক্রিনে দুজনের different flavour and both are doing great for our show.
না এবার হ্যাঁ, এবার বাচ্চুদার ক্ষেত্রে প্রথমে এটা আমি উদয়ের ক্ষেত্রে যেটা বলবো যে উদয়ের প্রত্যেকের তো এক একটা প্রসেস থাকে। উদয়ের যেটা process, be in the moment, যেটা আসবে সেটাই, আমার আমার মতো করে একটা প্রসেস আছে।
হুম।
এবার বাচ্চুদার ক্ষেত্রে যেটা আমরা শিখি আর কি, আমরা এখনও সেই বয়সটাতে আছি বা শেখার জায়গায় সেই জায়গাটায় ভাসছি যেখানে এখনও শিখছি, লার্ন করি। আর বাচ্চুদার যেটা হচ্ছে অভিজ্ঞতা শেখা এতটাই হয়ে গেছে যে বাচ্চুদা এখন আনলার্ন করে আর কি, ওইটা আর কি।
একদম।
আমাদের এখনও লার্নিং প্রসেসের মধ্যে আছি আমি, উদয়, এরা সবাই, কিন্তু বাচ্চুদা সবটা হয়ে গেছে, এখন আনলার্ন করে, ওই ইয়েটাতে আমরা এখনো পৌঁছোইনি আর কি।
হ্যাঁ। একদম।
আর আমাদের ঋষভ,
তো হ্যাঁ, এবার আমি আসবো ঋষভের কাছে যে তুমি এখানে যারা যারা এখন এই মুহূর্তে রয়েছে তাদের থেকে, মানে তারা অভিজ্ঞতায় তোমার থেকে হয়তো অনেকটাই মানে সিনিয়র আমি বলতে চাইছি, তো সেক্ষেত্রে তাদের কাছে কি শিখলে?
ওই যেটা উদয়দা বললো যে অয়নদার কাছে মানে উজ্জ্বলদার কাছে সবসময় ডিসিপ্লিন শেখা যায়, আর বাচ্চুদার কাছে শিখতে হয় কি করে সবসময় চিল থাকতে হয়।
হুম।
হ্যাঁ, ভালো লাগছে না কিচ্ছু না। উদয়দাও সেম, উদয়দা সবসময় খুব চিল থাকে। আর আমি খুব মানে একটু ঘাঁটা সিচুয়েশন হলেই খুব ঘেঁটে যাই, সিরিয়াস কিছু হলে মানে আমি খুব, হ্যাঁ মানে এরকম হয়ে যায়।
হ্যাঁ, সেটা মনে হচ্ছে মুখটা এখনো মনে হচ্ছে কিছু একটা সিরিয়াস হয়েছে।
তো এইরকম মানে
বাট ও এমন এমন জিনিস করবে সিনে না, যেটা দর্শককে সারপ্রাইজ করে দেবে। আমরা খুব সারপ্রাইজ হয়ে যাই, এমন এমন জেস্চার করবে, এমন এমন অঙ্গি ভঙ্গি করবে যে আরে একটা রিয়াকশন ছিল কোথায়, আমরা সেলিব্রেট করছি, সেখানে ও রিয়াকশন দিচ্ছে যে সাঁতার কাটছে। তো এটা কারা করে? তো এটা খুব ইনস্টিংটিভ আর খুব ভালো, যেটা নর্ম থেকে একটু বেরিয়ে
একদম
ভেরি।
একটু যেটা মাথায় এসেও করেছে।
হ্যাঁ
একদম।
তো এগুলো খুব মাঝে মাঝে ও সারপ্রাইজ করে আমাদেরকেও যে আরে ভাই এটাও হতে পারে, এইভাবেও কেউ করতে পারে, লুকস ভেরি ন্যাচারাল।
যেটা এখন দেখে বোঝা যাচ্ছে না, এখন পুরো সিরিয়াস মুডে রয়েছে, তাই তো?
না না সিরিয়াস সিরিয়াস কি আছে,
না, আমরা একটা সিরিয়াস ভালো একটা আলোচনা
আচ্ছা
হ্যাঁ ভালো আলোচনা
হ্যাঁ
করছিলাম, তো ওটার
হচ্ছিল।
হ্যাঁ
আমরা আলোচনা করছিলাম কলকাতার 100টা বেস্ট খাবারের দোকান, মিষ্টির দোকান সব নিয়ে।
মধ্যেই আছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
তো আমি
খাবার থেকে আমরা চলে এসেছি অভিনয়, অভিনয় থেকে মেকআপ রুম।
তো তার মধ্যে কি খাবারের কিছু মানে চুজ করা গেল কোনো যেটা ভালো দোকান?
হ্যাঁ,
I am not, হ্যাঁ অমৃত দই
অমৃত
অমৃত দই এই রিসেন্টলি মানে এরকম একটা ফেসবুকে আমি একটা পেয়েছি, মানে আমার বউ খেতে খুব ভালোবাসে, আমি অতটা খেতে ভালোবাসি না, কিন্তু কিছু কিছু খাবার ভালো লাগে এইরকম আর কি, একটু স্বাস্থ্য সচেতন আর কি।
খুব ফেমাস, আমি যদিও কোনোদিন খাইনি।
তো কিন্তু আমার বউ যেহেতু খেতে ভালোবাসে, তা আমি আমার বউকে ভালোবাসি, সেই জায়গা থেকে ওকে খাওয়াতে নিয়ে যাবো এই ভেবে ওই 100টা দোকানের একটা লিস্ট আমি ওটা সেভ করে রেখেছি মোবাইলে। তা সেইটা বাচ্চুদার আদি বাড়ি নর্থে, তা সেই জন্য বলছিলাম কথার পৃষ্ঠে যে আমরা সেদিনকে অমৃত দই খেতে গিয়েছিলাম, এরকম বেশ কিছু লিস্ট করা আছে। এবার ও যেহেতু সেভাবে কলকাতার মানুষ, কিন্তু মানে ও বাঙালি বলতে গেলে,
মানে খুব হ্যাঁ।
বাঙালি, হ্যাঁ, উদয়শঙ্কর বসু।
উদয়শঙ্কর বসু আর কি, হ্যাঁ ও আবার খুব খেতে ভালোবাসে, বাঙালি খাবার তো প্রচণ্ড ভালোবাসে। তো ওকে তাই বলছিলাম যে তোকে আমি এই লিস্টটা পাঠিয়ে রাখবো, তা তুই খাস আর কি, ওই এই নিয়েই আলোচনা
হ্যাঁ,
তো
হচ্ছিল।
আমি বলি, সেটা হচ্ছে যে আমার ঠাকুমা বলতেন বাঙালি খেয়েই শেষ হয়ে গেল।
হ্যাঁ,
তো আমরা যেহেতু উত্তর কলকাতার ছেলে, সেহেতু হচ্ছে কি ওই লিস্টে মেলাচ্ছিলাম, মেলাতে গিয়ে দেখলাম মোটামুটি 100টার মধ্যে 98টাতে পৌঁছে গেছি আমি আর কি। আর আমার চিরকালই শখ ছিল বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খাওয়ার একটা।
এবার নর্থ ক্যালকাটা মানেই হচ্ছে খাবারের একদম সম্ভার যেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং আমি আমার বাড়ির মানুষদের নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, মানে তার জন্য খুব বড় জায়গায় যেতে হবে এমন কোনো ব্যাপার নেই।
না লিস্টে নামগুলো তো খুব একটা
হ্যাঁ,
নামগুলো সেই
বড়
খুব, হ্যাঁ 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 হ্যাঁ, যেমন
রকম যেটা পকেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি।
একদমই তাই।
কালিকার বেগুনি বা প্যারামাউন্টের শরবত, হ্যাঁ, বা পুঁটিরামের কচুরি, তার
হ্যাঁ, একদম।
নকুড়ের সন্দেশ।
জন্য তো নকুড়ের সন্দেশের
এটা
হুম।
জন্য তো বড়
যে কোনো ক্যাফের শরবতের থেকে অনেক সস্তা।
একদম, একদম।
সস্তা শুধু নয়, হাজার গুণ বেটার।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
আমি বলছি ওখানকার ছেলে হয়েই বলছি, হ্যাঁ, হাজার গুণ বেটার খেতে, মানে এত ভালো খেতে এইগুলো।
হুম।
এবং কলকাতায় এই খাবারগুলো আবিষ্কার করা খুব জরুরি, খুব জরুরি। মানে যারা একটু নতুন, মানে আমাদের পরবর্তী প্রজন্ম, তারা যদি একটু ঘুরে টুরে দেখে খায়, বিশেষ করে অমৃত দই, আহা হা, হ্যাঁ, অপূর্ব।
হুম। একদম। তো এখানে আমরা বুঝতে পারছি যে অভিনয়ের থেকে বেশি কিন্তু খাওয়া-দাওয়া নিয়ে আলোচনা হয়, তাই তো? একদম।
না না, অভিনয়ের
না না
না, প্রচন্ড ভাবে তো অভিনয়ের সঙ্গে খাবারটা জুড়ে
থেকে শুধু খাওয়া দাওয়া নয়।
একদম, একদম,
আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম।
মানে ভালো অভিনয় তো ওই রান্নার মতোই, মানে কোন
হ্যাঁ,
একদম, একদম।
একটু নুন বেশি হয়ে গেলে, একটু মিষ্টি বেশি হয়ে গেলে, ওই মাপটা বুঝতে হবে তো
হয়ে গেলেই খেলা শেষ, খেলা
মানে
সেটা তো।
শেষ একদম।
সবকিছু নিয়ে একবারে জমজমাট নিম ফুলের মধুর মেকআপ রুম।
হ্যাঁ, ইনফ্যাক্ট সত্যি তাই। আমাদের মেকআপ রুমে সারাক্ষণই আমরা কিছু না কিছু করছি, not necessarily খালি অ্যাক্টিং নিয়ে কথা হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে এখানে কথাবার্তা হয়। হ্যাঁ, আর আপনারা যখন এলেন তখন খাওয়া নিয়ে হচ্ছিল তাই।
একদম, একদম। তো আপনাকে একটা একদম।
হ্যাঁ, কোনো সময় খেলা নিয়ে হয়, কোনো সময় সিনেমা নিয়ে হয়, কোনো সময় কবিতা নিয়ে হয়,
সবকিছু নিয়ে, হ্যাঁ।
যা সিজন চলছে সেই অনুযায়ী আমরা।
এই সব কিছু নিয়ে চলছে।
সমস্তটা নিয়েই সেই। আচ্ছা, আমি বলবো যে এখন মানে আপনি মানে অ্যাক্টিং এই জগতে বেশ অনেক অভিজ্ঞতাই আপনার হয়েছে।
হুম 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 হুম।
পুরনোদেরও দেখেছেন, আবার নতুনদেরও দেখেছেন। তো কোনো রকমের কি চেঞ্জ দেখছেন নতুন জেনারেশনের মধ্যে? মানে পুরনো জেনারেশনের থেকে?
না না না, এইটাই মানে আমার খুব হাস্যকর লাগে, আমাদের সময় কি ছিল।
হুম, হুম,
হ্যাঁ, এই একটা ব্যাপার আছে আমি দেখেছি, একদম না, এরা কি সিরিয়াস, অসম্ভব সিরিয়াস এরা, এবং কি ভালো কাজ করে প্রত্যেকে, প্রত্যেকে ভালো অভিনয় করে। এবং শুধু তাই নয়, আরও ভালো কি করে অভিনয় করা যায় প্রতি মুহূর্তে তার চর্চা চলছে এখানে। এইটাই তো শেখার। ইনফ্যাক্ট আমি বলছি, আজ থেকে 20-25 বছর আগে এই এতটা চর্চা ছিল না, এতটা সিরিয়াসনেসই হয়তো ছিল না।
হুম,
আমরা কয়েকজন হয়তো থিয়েটার থেকে এসেছি, আমাদের সার্ভাইভ করতে হবে, সেই কারণে হয়তো সিরিয়াস ছিলাম। বেশিরভাগ মানুষের মধ্যে আমি দেখেছি হ্যাঁ ঠিক আছে তো, আর তো কেউ নেই। এখন হচ্ছে কি, ও যে চরিত্রটা করছে বা ও যে চরিত্রটা করছে বা ও যে চরিত্রটা করছে, এই চরিত্রের জন্য আরও 10টা ছেলে লাইন দিয়ে আছে। 20 বছর
অ্যাবসলিউটলি।
একদম একদম।
আগে, 25 বছর আগে ছিল না সেটা। একটা চরিত্রের জন্য একটা লোক, খুব বেশি হলে দুটো লোক পাওয়া যেত। সেখানে একটা চরিত্রের জন্য এখন 10খানা অপশন আছে। এই 10 জনের মধ্যে 10 জনকে টপকে ওকে
সাপ্লাই বেড়ে গেছে, ডিমান্ড কম।
হুম।
ডিমান্ড কম। এবার ন্যাচারালি এদেরকে এতটাই চর্চা করতে হচ্ছে, সেটা দেখার মতো এবং শিক্ষণীয়, অবশ্যই শিক্ষণীয়। এবং আমি তো প্রতিদিন এদের থেকে শিখি যে আমাকে সার্ভাইভ করতে গেলে এদের সাথে কোপ আপ করতে হবে রেগুলার। আমি যদি আধুনিক অ্যাক্টিংটা না শিখি, কালকে আর আমায় ডাকবে না কেউ, ওই পুরোনোর দিকেই পড়ে থাকবো। হুম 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 ওই নায়কের ডায়লগের মতো হয়ে যাবে তারপরে,
একদম, একদমই তাই। তো সেটাই।
মুকুন্দ লাহিড়ী।
তুমি জল, হ্যাঁ, মুকুন্দ লাহিড়ী হয়ে
একদম, তাই। তো আমরা এই মুহূর্তে আরো একজনকে পেয়ে গেছি। দাদা, বলছি অনেক গল্প হয়ে গেছে
এসো।
তুমি ওখানে বসে যাও, না হলে
অলরেডি। হ্যাঁ, আমি উঠে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি, বসুন। তো মোটামুটি এখানে অনেক গল্প হয়ে গেছে। আমরা যখন আসছিলাম তখন হচ্ছে এখানে খাবার নিয়ে গল্প চলছিল। তো খাবার কতটা প্রিয়?
কলকাতার 100টা বিখ্যাত দোকান,
অর্ঘদাও কিন্তু খুব খাদ্যরসিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলকাতার বিখ্যাত
একা মানুষ।
খাবারের দোকান নিয়ে আমরা কথা বলছি
100টা মিষ্টি বল,
100টা
100 টাকা মানে, এবং সব
100টা
আমি
কম কম, না না কম পয়সার খাবারের দোকান কিন্তু, তার জন্য যেটা,
সব মিলিয়ে, সব মিলিয়ে।
পকেট ফ্রেন্ডলি।
হ্যাঁ যেমন আমি বলছি ধর কালিকার বেগুনি, প্যারামাউন্টের শরবত,
হুম।
আচ্ছা,
পুটিরামের কচুরি, অমৃতর দই,
অমৃত দই,
আপনজনের চপ,
হুম।
আপনজনের ফিশ ফ্রাই,
এই আপনজনটা আমার পাড়ার মধ্যে
শ্রীহরির কচুরি,
ওর পাড়া
পড়ে আসে।
আচ্ছা।
তার আগে বাচুদা মানে অখিলেশ দা বললো সব নর্থের, আমি নর্থের নই, আমি দক্ষিণ কলকাতার ছেলে যেহেতু, তাই এইসব এই পুটিরাম
শ্রীহরির কচুরি ওইরকম।
না, শ্রীহরিটাও তোর কাছাকাছি।
বা শ্রীহরিতাও মোটামুটি আমার বাড়ির কাছাকাছি, ভবানীপুর অঞ্চল, আমার বাড়ি রাসবিহারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমার পাড়াতে একদম আপনজন আছে, আপনজনের ফিশ ফ্রাই অসাধারণ, তারপরে মাংসের সিঙ্গারা অসাধারণ খেতে,
হ্যাঁ
হুম।
প্রত্যেকটা খাবারই খুব ভালো,
একদম।
হুম,
এই আর কি।
তো এই মাত্র একটা কথা নিয়ে আলোচনা হচ্ছিল, যেটা উনি বললেন যে নিউ জেনারেশন যারা রয়েছে তাদের মধ্যে কতটা সেই স্পিরিটটা দেখতে পান, মানে যেটা আগের, আপনি তো মানে অনেক দিনই হলো এই ইন্ডাস্ট্রিতে, তো সেখানে দাঁড়িয়ে পুরোনোদের সঙ্গে মানে পুরোনো জেনারেশন বা নিউ জেনারেশনের মধ্যে কোনো কি তফাৎ বুঝতে পারেন?
স্পিরিট অসাধারণ। এই যে বসে আছে উজ্জ্বল, উদয়, ঋষভ, এদের যা মানে যে প্রাণশক্তি যাকে বলে, এটা মানে অসাধারণ, অসাধারণ।
হুম।
কিন্তু এদের সঙ্গে আমরা দুজনও পাল্লা দিই, আমাদের বয়স বেশি, কিন্তু ওরা বলুক কোনো অংশে কম আছি, কোনো অংশে কম নেই।
হ্যাঁ হ্যাঁ, বেশি ইনফ্যাক্ট
স্পিরিটে কিছু কিছু জায়গায় স্পিরিটে ওদের থেকে আমরা বেশি, আমি আর অখিলেশ বেশি,
আমরা বেশি
একদমই।
এটা বলতে পারি, কোনো কমতি পাবেন না।
কমতি পাওয়া যায়।
আচ্ছা, নিম ফুলের মধুতে যদি আমি ফিরে আসি তাহলে সেখানে কি এবারে বাবুর মা কি একটু বাবুর বাবার কথা শুনতে শুরু করেছে?
না না, সে কৃষ্ণা কি সোনার মেয়ে নাকি? হ্যাঁ, কৃষ্ণা কারুর কথা শুনবে না। এতদিন সুইটি ছিল, সুইটি এবার ভাগবে ভাগবে মনে হচ্ছে, এবার দেখা যাক কি করতে পারি আমি, কিন্তু ও কথা শোনার মেয়ে নয়, জানি আমি, দেখা যাক কি হয়।
আচ্ছা অর্ঘদা, যদি রিয়েল লাইফে যদি এরকম বউ থাকতো
একদম একদম।
আরে ওই ভয় তো বিয়ে করিনি আমি। আরে বাপরে বাপ, ওই ভয় বিয়ে করিনি আমি। কৃষ্ণার মতো একটা বউ থাকলে আমার জীবন একদম মানে কি বলবো, দফা রফা হয়ে যেত আমার জীবনে। ওই ভয়ে বিশ্বাস করো, আমাকে দাদাগিরিতে গেছিলাম, সৌরভ গাঙ্গুলি আমাকে জিজ্ঞেস করেছিল,
হুম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তা আমি এই কথাই বলেছিলাম যে আমি ওই ভয়েই বিয়ে করিনি।
মানে সামলানোর ভয়তে নাকি?
অবশ্যই মাথা খারাপ করে দেবে, রাতে ঘুম চলে যাবে।
শেষটা করব হচ্ছে একেবারে একটুখানি যদি আনন্দ করে হই হই করে এটা যদি একদম হই হই করে যদি শেষ করা যায়, তো আমি ঋষভকে বলবো, ঋষভের গলায় দারুণ গান,
হ্যাঁ আমরা তো হই হই করে থাকি সারাক্ষণ। হ্যাঁ হ্যাঁ
অসাধারণ। ফ্যানটা
অসাধারণ গান,
thanks.
বন্ধ করতো,
এই
হ্যাঁ এটা ফ্যানটা বন্ধ করতে
ফ্যানটা
গান যদি
হয়।
বন্ধ করে তাহলে সুবিধা হবে।
একটুখানি এই গান দিয়ে যদি আমরা শেষ করি।
ফ্যানটা বন্ধ করে এসি চালিয়ে দেবে,
বিদ্রোহ বিদ্রোহ বাদ দাও এখন, আর ভালো
বিদ্রোহ বাদ, এখন মজা মজা
বিদ্রোহ না,
মজার
মজা,
একবারে মজা
গান।
চলো।
হই হই করে।
একটু মজা চাইছি।
আমি তো বলেই মজা তো করেই দিলাম। না না, আমি সবার পেছনে খুব লাগি তো, সেই জন্য বললাম আর কি, এরা জানে।
না, সেটা আমরা দেখতেও পাই।
চল।
আচ্ছা, সামনে পুজো, সামনে পুজোতে যদিও আমরা খুব একটা মানে পুজো কাটানোর জন্য আমরা প্রস্তুত নই, কিন্তু তাও একটা বাঙালির যেহেতু রিচুয়াল তো পুজো, তাই পুজো নিয়েই আমি একটা মহালয়ার গান গাইছি।
না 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 না, একেবারেই না।
হুম হুম হে চিন্ময়ী, হে চিন্ময়ী, হিমগিরি থেকে এলে এলে ধারে রেখে নির্মল প্রাতে, বসুন্ধরা যে সুবিমল সাজে অঞ্জলি হাতে, হে চিন্ময়ী। নভনীলিমায় বাজে মহাভেরি, নভনীলিমায় বাজে মহাভেরি, দিকে দিকে তব মাধুরী যে হেরি, সুরলিত তালে তালে সুধায়ানে আলোকেরি প্রাতে, হে হে চিন্ময়ী।
বাহ বাহ,
একদম পুরো পুজোর মহল তৈরি করে দিল, তাই তো?
বাহ বাহ বাহ, কে বাত, কে বাত, একদম একদম একদম
একদম।
সবাইকে
একদম।
তো
অগ্রিম শুভ শারদীয়া।
হ্যাঁ।
বলে দাও।
একদম। তো কি বলবে দর্শকদের?
বলে দাও।
তাহলে দর্শকদের আমরা বলবো যে নিম ফুলের মধুর পক্ষ থেকে সবাইকে জানাই
হুম
শুভ।
শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
হুম।
সামনেই পুজো, আপনারা পুজোটা খুব ভালোভাবে কাটান, আনন্দ করুন। প্রতিবাদ থাকবে, সঙ্গে উৎসবও থাকবে।
সব পুজোর এক স্বর, সব পুজোর এক স্বর, জাস্টিস ফর আরজিকর।
এই পুজোর মধ্যে আমরা যেরকম উৎসব পালন করব সেরকম প্রতিবাদটাও থাকবে, এনাদের কাছ থেকে সেটা শুনলাম আমরা। তো আর আপনারা এই রকম ভিডিও দেখতে হলে অবশ্যই চোখ রাখবেন Oneindia বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, Kolkata.